New India Co-operative Bank কেলেঙ্কারি মামলায় একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। ব্যাংকের জেনারেল ম্যানেজার হিতেশ মেহতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুম্বাইয়ের অর্থনৈতিক অপরাধ শাখা ইওডব্লিউ 122 কোটি টাকা আত্মসাতের অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে। শনিবার হিতেশ মেহতা সমন পেয়ে ইওডব্লিউ অফিসে পৌঁছেছিলেন। সেখানেই দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, এই ঘটনায় ব্যাংক কর্মীরা নিজেরাই থানায় অভিযোগ দায়ের করেছেন। তারপরই ম্যানেজারের বিরুদ্ধে মামলা দায়ের হয়। ইওডব্লিউ এর ডিসিপি মহেশ শিন্ডে শনিবার বলেন যে নিউ ইন্ডিয়া Co-operative ব্যাংকের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা দেবর্ষি শিশির কুমার ঘোষ মুম্বাইয়ের দাদর থানায় হিতেশ মেহতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি বলেন, জেনারেল ম্যানেজার হিতেশ মেহতা এবং তার কিছু সহযোগী একটি অপরাধমূলক ষড়যন্ত্র করে ব্যাংক থেকে 122 কোটি টাকা আত্মসাৎ করেছে। অভিযুক্তের বিরুদ্ধে আইপিসি ধারা 316-এর 5 এবং 61-র 2-এর অধীনে এফআইআর দায়ের করেছেন। শুক্রবার আরবিআই মুম্বাইয়ের নিউ ইন্ডিয়া Co-operative ব্যাংকের ওপর কিছু নিষেধাজ্ঞাও জারি করেছে।